তো দেখো সকাল সকাল আমাদের চিকু সোনাকে কোলে নিয়ে আমরা রোদে রোদ পোয়াচ্ছিলাম ছাদে। ছাদে এসে মামাম আমি চিকুকে কোলে নিয়েছি। তো এবারে নিচে যাব, গিয়ে স্নান সেরে পুজো দেব। তো ফুল নিয়ে চলে এসেছি ছাদে স্নান সেরে, আর মা আছে আর আমার পিসি শাশুড়ি এসেছে। তো আজকে একটু খাওয়া দাওয়া হবে, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। তো দেখো চিকু আমার পিছন পিছন ঘুরছে আর প্রচুর ছুটছে, মানে পিছন পিছন ছুটছে, আর মামাম কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে। তো চলো আজকের পুজোটা সেরে নিই। পুজো সারতে গিয়ে মানে ভিডিওটা আমি পরে ভয়েস দিয়েছি। আর দেখো এখনই একটা বিপদ মানে হতে হতে বড়সড় বিপদ হতে হতে মানে ছোটোর ওপর দিয়ে হয়ে গেছে। আমি যেই উঠে গেলাম আর মাম্মাম এক্ষুনি পড়ে যাবে, মানে কী যে ব্যাপারটা ঘটে যাচ্ছিলো আর একটু হলে। তো দেখো তারপরে তো মাম্মাম প্রচুর কান্নাকাটি করছিল, পায়ে লেগেওছে, আর বাবা আর আমার মা সবাই ছাদে চলে এসেছে, মানে কি হয়েছে কি হয়েছে এই জন্য মানে ভয় পেয়ে গেছে, এত জোরে পড়ে গেছে, আওয়াজ হয়েছে আর এত জোরে কান্নাকাটি শুরু করেছে। আমার তো পুজো দেওয়াই বন্ধ হয়ে গেল, এখন ওর নিয়েই মানে কান্না থামাতে হচ্ছে। তো দেখো কি অবস্থা, পায়ে মানে খুব জোরেই লেগেছে, হালকা হালকা একটু মানে দাগও হয়ে গেছে, কালো দাগ মানে কালশিটে দাগ পড়ে গেছে। তো সবাই দোষ দিচ্ছে চিকুকে, মানে যেহেতু ও ছোট মানুষ মানে কুকুর, আর কি করবে, ওরও তো দোষ নেই, ও খেলা করছে। আর মামাম ভয় পেয়ে গিয়ে ছুটে যেতে গেছে, গিয়ে আর পড়ে গেছে। তো দেখো তারপরে ট্রিটমেন্ট হচ্ছে, বরফ দেওয়া হচ্ছে ওর পায়ে, দেখো কি অবস্থা। তো যাই হোক একটু ওর কান্না থামানো গেল। তারপরে মানে রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে, মা আমি দুজন মিলে আজকে রান্না কমপ্লিট করেছি। আর চলো এবারে নিচে যাব, গিয়ে তারপর খাওয়া দাওয়ার পর্ব সারতে হবে, পিসি শাশুড়ি আবার বাড়িতে চলে যাবে। তো দেখো আজকে হয়েছে বাঁধাকপির চচ্চড়ি, তারপর একটা শাক ভাজা, শাক ভাজা মানে কড়াই শাক ভাজা পিসি শাশুড়ি এনেছিল, বড় পিসি এনেছিল, আর হয়েছে চিকেন। তো দেখো ভাত বাড়া অলরেডি শুরু করে দিয়েছি, এখানে স্যালাড কাটা হয়ে গেছে। তো চলো সবার ভাত একে একে বেড়ে নেবো, নিয়ে একসাথে সবাই বসে পড়বো। আর মাম্মামের কিন্তু আমি আগে খাইয়ে দেবো, তারপরে আমরা বসবো। তো দেখো মাম্মামকে খাইয়ে দিচ্ছি, ও চিকেন দিয়ে ভাতটা খাচ্ছে, আর তারপর মাম্মামের হয়ে গেলে, ওর বাবাইয়ের হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে বসে পড়বো। তো এবারে আমরা একসাথে বসে পড়েছি, আমি, মা, পিসি আর বাবা সবাই একসাথে বসে পড়েছি, একসাথেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মামামের খাওয়া হয়ে গেছে, ওর বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
বাবা তাকাবে এদিকে। ঠিক আছে।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর আমি এখন রাস্তায় বড় পিসিকে আগাতে এসেছি, মানে বড় পিসি বাড়ি চলে যাচ্ছে, টোটো তুলে দিয়ে তারপরে বাড়ি ফিরবো।
হয়ে যায় তিনটে চল্লিশটা যায়।
পিসি তাহলে সাবধানে যাও। হ্যাঁ
চলো যাওয়া যাক। তো বাড়িতে এসেছি, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চিকুকে আমি দুধ দিয়ে যাব দুপুরে। ও যেহেতু ছোট একদম, তাই ভাত খাচ্ছে না, এখন দুধ বিস্কুট এটা সেটাই খাচ্ছে, নরম খাবার, ভাত তো খাচ্ছেই না।
এসো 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 এসো।
তো যাই হোক, ওকে ডাকছি, দেখো কি সুন্দর চলে আসবে দেখো। তো চলো ও এখন খাক, ওকে খেতে দিয়ে আমি চলে যাব। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে সবাই খুব খুব ভালোভাবে কাটাও। তো ভিডিওটা অনেকদিন পরেই যাচ্ছে, এডিট করার সময় পাইনি বা শরীরটা একটু প্রবলেম করছিল, যার জন্য আমার দেওয়া হয়নি ভিডিওটা। তো thank you যারা যারা পাশে আছো সবাই, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে যেও।